নমস্কার বন্ধুরা, আজকের কবিতার নাম গ্রীষ্মের আগমন, লেখা ও পাঠে গোপাল দাস। শীত পেরিয়ে মনের আঙিনায় বসন্ত, আবিরের রঙে সেজে উঠবে শরীর মন হৃদয়, নৃত্যগীতে মেতে উঠবে শহর গ্রাম চতুর্দিক, বেল শিউলি চাপা পলাশের গন্ধে মেতে উঠবে পরিবেশ। এরই মাঝে নিস্তব্ধে উকি মারে গ্রীষ্ম, রোদের চোখ রাঙানি, তবুও দাবাদাহ, অসহ্য গরমের আভাস সর্বত্র। খেয়ে ঘুমিয়ে ঘুরে তৃপ্তির অভাব, কাজে ক্লান্তি অলসতা সবেতেই ধীর গতি। গ্রীষ্মের আগমন মনের কোনায় একটু ভয় ভীতি। নমস্কার।